আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, কুমিল্লা থেকে আমার এক বাবা এসেছে। ওনার দীর্ঘ 9-10 বছর ধরে উনি যে কি নরক যন্ত্রণা ভোগ করতেছে, যার ব্যথা সেই বোঝে, বাকিরা সব গল্প খোঁজে। আসলে আপনারা সরাসরি তার মুখ থেকে শুনবেন কিভাবে কি রকম সমস্যার মধ্যে দিয়ে সে তার জীবনটা অতিবাহিত করছে এই পর্যন্ত, এবং তার মুখ থেকে আমরা সরাসরি শুনবো এবং তার ভিতর থেকে সমস্ত কুফরি আমরা বের করে এনেছি। আলহামদুলিল্লাহ সে কেমন আছে, কুমিল্লা থেকে এসে আমাদের এখানে কেমন লাগলো, সে সব কিছু বর্ণনা করবে। আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি কি হয়েছে আপনার সাথে সব খুলে বলেন বাবা, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আজকে 9-10 বছর ধরে মানে কাজকাম করতে পারি না, শরীর জ্বালা পোড়া করে, স্বপ্নে বিভিন্ন ধরনের খাদ্য খাবার খাই, শারীরিক সমস্যা, মাথা ব্যথা, কাজকামে গেলে শুধু আমি বমি করি, মানে কাজে কামে মন বসে না, জ্বালা পোড়া মানে অস্থিরতা লাগে যে আমি আর বাঁচবো না, আত্মহত্যার খুব রাতে ঘুমাতে পারি না, বিভিন্ন ধরনের হ্যাঁ স্বপ্ন দেখে ঘুমাইলে মানে স্বপ্ন দেখে আজে বাজে এরকম মানে হ্যাঁ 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 ছেলে যে
রাতে ঘুমাতে পারেন না, খালি স্বপ্ন দেখেন, আজে বাজে স্বপ্ন, জিন আসে গায়ে, ছেলে জিন আসে, শরীর গরম লাগে, মাথা গরম লাগে, এরকম তো।
হ্যাঁ হ্যাঁ এরকম বিভিন্ন ধরনের সমস্যা প্রতি।
এখানে আসার পরে আপনি কেমন লাগলো বাবা? আপনাকে আমরা বলছিলাম যে আধা ঘন্টার মধ্যে সুস্থ হবেন, আপনি কেমন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিলে অনেক আগের থেকে অনেকটাই ভালো করছে।
আপনি আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
কুমিল্লাবাসী যারা আমাদের বাবা আছে, যারা রোগী আছে, আপনি আমাদের এখানে আসে কতটা সুস্থ হয়েছেন? কুমিল্লা কোন জায়গায় বাসা?
কুমিল্লা তিতাস থানা আমার আফজলকান্দি গ্রাম।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01852617731।
আমরা আপনার উপর কতটা ভরসা করে এই নাম্বারটা পুরো দেশবাসী কোনো দেখবে, আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন জানেন? আমরা যে কাজ করি সেটা পারফেক্ট কাজ করি। আমি আপনার উপরে গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে আপনাকে আমি ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করবে। আমরা যে ট্রিটমেন্ট দিয়েছি সেটাতে আপনি সুস্থ হয়ে যাবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো মানুষকে বলবেন না আমি একজন অরিজিনাল ভালো মানুষের কাছে গেছিলাম, ঠিক আছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই জন্য আপনার নাম্বারটা আমরা চ্যালেঞ্জ সহকারে দিয়ে দিলাম, যেন মানুষ আপনাকে রিং করে সঠিক কথাটা জানতে পারে। কারণ বর্তমান যে প্রতারণা হচ্ছে, আমার video নিয়ে শত শত মানুষ প্রতারণা করতেছে।
হ্যাঁ
এই জন্য আমার সাথে video কলে কথা বলে তারপরে আপনারা আমার কাছে আসবেন, ঠিক আছে বাবা?
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুধটা বেশি করে মুখে নিয়ে কুলি করবেন, কুলি করে ঠিক এর মধ্যে ফেলে দিবেন, ঠিক আছে বাবা?
প্রথম কি খাবো নাকি?
না, অল্প একটু খেয়ে নেন। আল্লাহু আকবার। এই যে মুখটা মুছে, আপনার যে দীর্ঘ 9-10 বছরের যে কুফরি সব এখান থেকে বের হয়ে আসবে, আপনি দেখতে পাবেন। এখানে নিচে তাকান।
চল দেখেন আপনার হাত কি ছিল, আপনি একটু হাত দিয়ে দেখেন কি এটা। আপনার শরীর এরকম থাকতো, গরম থাকতো না?
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন বন্ধুরা, সকলে আমার বাবার জন্য দোয়া করবেন, প্রয়োজন ওনাকে ফোন করবেন, আমাকে video কলে দেখে আমার সাথে কথা বলবেন এবং সরাসরি আমাদের গুলশান অফিসে চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা আপনার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করব। আসসালামু আলাইকুম।